এখন এই যে মাছটা দেখতেছেন এটা বর্তমানে আমরা দিচ্ছি হলো 600 টাকা হাজার। এটা বর্তমানে 600 টাকা হাজার। আপনাদের অরিজিনাল ভিয়েতনামি কই যদি লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
কি মাছ দেখাচ্ছেন ভাই?
এটা হলো নোনা ট্যাংরা, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 500 টাকা হাজার, অনলি 500 টাকা হাজার দিচ্ছি।
এটা হলো 500 টাকা হাজার। এখন বর্তমানে
যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল শিং মাছ, দেশি শিং। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 1.5 টাকা পিস।
1.5 টাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। তো সুপ্রিয় চাষি ভাইরা, আজকে যে ক্যাটফিশ জাতীয় মাছ, বেশ কিছু মাছ আপনাদের মাঝে আমি তুলে ধরবো এবং রেট সম্পর্কে জানাবো। কিন্তু কাঁচামালের রেট সবসময় আপ ডাউন করে, আজকে এক রেট যাচ্ছে, কালকে এক রেট যাচ্ছে, তবে হালকা ডিস্টেন্স থাকে। আমার চাষি ভাইরা কিন্তু আজকে একটা ভিডিও দেখে, কালকে আবার ওই ভিডিওটা কিন্তু 10 দিন পরে যে আবার একটা ভিডিও করে, কি হলো ভাই 10 দিন পরে একটা ভিডিও দেখলাম, আপনি আপনার 10 দিন আগে ছাড়া দেখলাম একটা ভিডিও সামনে আসলো, আপনি এই রেট বলতেছেন, এখন এই রেট দাম বেশি হচ্ছে। ভাই এটা কাঁচামালের রেট হতেই পারে। তাই সেই ক্ষেত্রে এই ভিডিওটা হলো প্রচারের জন্য। দেখা যাচ্ছে আপনারা হয়তো সবসময় এক রেট থাকে না, আবার অনেক সময় থাকে। তা আজকে আমি যে ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো আপনাদের মাঝে যে তুলে ধরবো এবং এই মাছগুলো দেখবেন, এই মাছগুলো চাষ পুকুর যদি খালি থাকে, কিছু কিছু মাছ আপনারা ফেলে পুকুরে ছেড়ে চাষও করতে পারবেন। আসেন আজকে ক্যাটফিশ মাছগুলো দেখাই।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এটা যশোর চাঁচড়া ভৈরব মৎস্য খামারের থেকে প্রোপাইটার আব্দুল মজিদ বলছি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন এই যে মাছটা দেখতেছেন এটা বর্তমানে আমরা দিচ্ছি হলো 600 টাকা হাজার। এটা বর্তমানে 600 টাকা হাজার। আপনাদের অরিজিনাল ভিয়েতনামি কই যদি লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হলো অরিজিনাল ভিয়েতনামি কই চেনার বৈশিষ্ট্যটা দেখেন, এই দেখেন প্রতিটা মাছের গোড়ায় লেজের গায়ে ফোঁটা আছে। এই হলো ভিয়েতনামি এবং মাছের গায়ে অনেক সফট, মানে নরম, প্রচন্ড পরিমাণ নরম। এই মাছটা কিন্তু আপনার 60 দিনই কিন্তু আপনার 8টা 10টায় চলে আসবে। এই কই মাছ, হ্যাঁ, খাদ্যের সাথে যদি ভিটামিনের সাথে, মানে খাদ্যের সাথে যদি একটু জেল দেয় এবং ভিটামিন দেয় তাহলে অবশ্যই আপনার 60 দিনই কিন্তু মাছ 7টা 8টায় আসা কোনো ব্যাপার না।
8টা 10টায় কেজি চলে আসছে।
মানে প্রতিদিন দুইবার করে খাবার মারতে হবে পুকুরে।
এটা কি পিস হিসেবে বিক্রি হচ্ছে?
পিস হিসেবে এটা 600 টাকা হাজার।
600 টাকা হাজার।
এটা 600 টাকা হাজার বেচতেছি,
কোন চাষিবাদ যদি লাগে স্ক্রিনের পরে নাম্বারটা আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা অরিজিনাল ভিয়েতনামি কই।
অরিজিনাল ভিয়েতনামি কই না
এটা কি মাছ দেখাচ্ছেন আবার?
ভাই। এটা হলো নোনা ট্যাংরা, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 500 টাকা হাজার, অনলি 500 টাকা হাজার দিচ্ছি।
500 টাকা হাজার।
বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 500 টাকা হাজার। মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, অনলি 500 টাকা হাজার। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 500 টাকা হাজার। যদি কোনো চাষি ভাই যদি নিতে চান তাহলে অবশ্যই নেবেন। এবং এই সাইজের গুলশা মাছ নিলেও দেওয়া যাবে। পাবদা, গুলশা, চিতল সব সাইজের মাছ আমাদের কাছে পাবেন এই যশোর ভৈরব মৎস্য খামারে।
এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল শিং মাছ, দেশি শিং। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 1.5 টাকা পিস।
1.5 টাকা পিস,
হ্যাঁ, অনলি 1.5 টাকা পিস, অরিজিনাল দেশি শিং মাছ। দেখেন একদম এক সাইজ মাছ, কোনো কাজ মানে কোনো ছোট বড় নেই, দেখেছেন মাছের শেপ দেখেন, মাছের অরিজিনাল দেশি শিংয়ের একটা বৈশিষ্ট্যটা দেখেন, পুরো এক সাইজ মাছ, কোনো ছোট বড় নেই। বা আমাদের পুকুরে ট্রিটমেন্ট করা হয়, আমাদের যে লোকজন এরা কিন্তু পুকুরে দুই বেলা করে খাবার মারে এবং পুকুর রেডি করতে হবে খুব ভালোভাবে। তাহলে কিন্তু আপনি ছোট থেকে যদি মাছের গঠন যদি না করতে পারেন তাহলে কিন্তু পুকুরে আপনি ভালো ফল পাবেন না। এটা বর্তমানে কিন্তু আমরা 1.5 টাকা পিস দিচ্ছি। এর সাথে বড় সাইজ মাছ নিলেও আমাদের কাছে আছে, সেটা 2.5 টাকা, 3 টাকা, 2 টাকা, বিভিন্ন রকম সাইজ। আসলে সাইজ গুলো মাছ যদি কেউ যদি ধানে নিতে চান ছোট বাচ্চা 1 কেজিতে লাখ, সেটা কিন্তু আমরা বেচতেছি 16,000 টাকা লাখ। কেউ যদি রেনু নেন তাহলে সেক্ষেত্রে 10,000 টাকা কেজি পড়বে শিং মাছের। আর লাখের ধানি বেচতেছি আপনার হলো 20,000 টাকা বেচতেছি, 18,000 টাকা, বিভিন্ন সাইজ অনুযায়ী মাছের দাম। এই জন্য আপনাদের জানতে গেলে সরাসরি হ্যাচারি মহাজনের কাছে ফোন দিতে হবে, তাহলে আপনারা সঠিক দামটা পাবেন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই যে সাইজ ব্ল্যাক কাপ দেখতেছেন এটা বেচতেছি আমরা 60 টাকা 70 টাকা পিস। এই সাইজ মাছটা বেচতেছি 20 টাকা করে পিস। যদি লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের হাউজে বিভিন্ন প্রজাতির মাছ থাকে, এই জন্য আপনারা যোগাযোগ করবেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আপনার হলো 70 টাকা পিস, অনেক বড় সাইজ, এটা আবার আপনার 20 টাকা পিস। আবার হ্যাঁ, আবার আপনার 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজের মাছও আছে।
মানে এক একটা মাছের দাম এক এক পিস।
হাউজে সকল আইটেমের মাছ থাকে।
তা সুপ্রিয় চাষি ভাইরা, যে মাছগুলো ক্যাটফিট জাতীয় মাছগুলো দেখাইছি, আসলে সবসময় কিন্তু আমরা মাছ দেখাইতে পারি না। আমাদের হাউসে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাছ থাকে, আমি আগেও বলেছি এখনো বলেছি। আর সাইজ অনুযায়ী কিন্তু অনেক চাষি ভাইরা কিন্তু সাইজ অনুযায়ী কিন্তু আমাদের বলে এবং আমরা জিজ্ঞেস করি কেমন ভাঙা নেবেন, কত পিস, কীরকম সাইজ নেবেন, সেই সাইজ অনুযায়ী আমরা মাছের রেট বলি। তা আজকে যে মাছগুলো দেখাইছি, আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে 01729550185, এটা আমার পার্সোনাল ইমো এবং হোয়াটসঅ্যাপ। অনেকে আছে দেখা যাচ্ছে আপনার মাছ নেয়ার থেকে নেয় না, কিন্তু বেশি শুধু ফোন দিয়ে বিরক্ত করে অনেক সময়। কিন্তু ভাই যারা নেওয়ার ইচ্ছুক তারা অবশ্যই আপনারা ফোন দেবেন। আর বিশেষ করে রাত 10টা 11টার পরে, 10টার পরে অনেকে আছে দেখা যাচ্ছে মাছ শুধু মাছ সম্পর্কে হলো শুধু ফোনটা দেয়, দিয়ে শুধু শোনে ভাই, কিন্তু ওই সময় ফোন না দেওয়াটাই ভালো। 10টার আগে দেন, ওই সময় কিন্তু মানুষ অনেকে রেস্ট নেয়, ঘুমায় থাকে। তা আজ এই পর্যন্ত, সামনে নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের সামনে আবার তুলে ধরবো। আল্লাহ হাফেজ।